আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আপনারা জানেন আমতলী জননন্দিত এমপি মোহাম্মদ মতিউর রহমান তালুকদারের মরদেহ তালতলী থেকে আমতলী উদ্দেশ্যে এখনই হেলিকপ্টার অবতরণ করবেন আমতলী একই স্কুল মাঠে। আমরা সরাসরি সেটা দেখাচ্ছি। অলরেডি হেলিকপ্টার এখানে এসে পড়েছেন, আমরা আপনাদেরকে সরাসরি দেখাবো। এখনই আসতেছেন, এই যে আপনারা দেখছেন আমতলী এক স্কুল মাঠে অবতরণ করতেছেন এই মুহূর্তে। আমরা সরাসরি আপনাদেরকে যেটা দেখাচ্ছি, প্রচুর পরিমাণে বাতাস, প্রচুর পরিমাণে বাতাসে কিছু দেখা যাচ্ছে না, পুরো বালিতে ভরে গেছে। আপনারা দেখছেন যে আমতলীর জননন্দিত এমপি ছিলেন, যেন আমতলী তালতলীর রূপকার ছিলেন যিনি, সেই এমপি মতিউর রহমানের মরদেহ আমতলী একই স্কুল মাঠে নামানো হয়েছে। আমরা সরাসরি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, সেই মাঠ থেকে সরাসরি দেখাচ্ছি, সরাসরি আপনাদেরকে এই মাঠ থেকে আমরা দেখাচ্ছি। এখানে এখন তিনি এই মাঠে রয়েছেন, এক স্কুল মাঠে রয়েছেন, যেটা সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আমতলী জানাজার উদ্দেশ্যে কিন্তু এই এক স্কুল মাঠে কিন্তু তাকে নামানো হয়েছে। আর কিছুক্ষণের ভিতরে এখান থেকে তার লাশ আমতলী কেন্দ্রীয় যে ঈদগাহ মাঠে আছেন সেখানে নিয়ে যাবেন। আমরা সরাসরি কিন্তু সেটাই দেখাচ্ছি। আমতলী জননন্দিত যে এমপি ছিলেন মতিউর রহমান তালুকদার, এখনই তার লাশ হেলিকপ্টার থেকে নামানো হবে। আমরা দেখাচ্ছি সরাসরি আপনাদেরকে, সরাসরি দেখাচ্ছি, আমরা সরাসরি এই লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। এখনই তার লাশ নামানো হবে।
ভাই সাংবাদিক, ভাই সাংবাদিক, আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমতলীর লাশ নিয়ে এখনই ঈদগাহ মাঠের উদ্দেশ্যে রওনা হয়েছেন। আপনারা যেটা দেখছেন আমাদেরকে। ঈদগাহ মাঠের উদ্দেশ্যে না, জানাজার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছেন আপনারা।
আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা আমাদের নিচে কাফেন আজকে এই জানাজা সভায় উপস্থিত আছেন খেলাফত মজলিসের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট জাহাঙ্গীর হোসেন, আর উপস্থিত আছেন খেলাফত মজলিসের জেলার সম্মানিত সভাপতি মাস্টার সিদ্দিকুর রহমান। এছাড়া উপস্থিত আছেন
আমাদের এই কাফেন নিয়ে আসছে, আপনারা জায়গা দেন, এই ফোল্ডারে টান দেন। জেলা বিএনপি নেতৃবৃন্দ কাছে আসেন, আপনারা এই ফুলটা দিবেন, আমাদের উপজেলার নেতৃবৃন্দ কাছে আসেন। সবাই উঠবেন না, বেশি লোক উঠবেন না। আমরা।